আসসালামু আলাইকুম, welcome to Barishal. আজকে আমরা যাচ্ছি ভোলা, তো আমাদের সাথে এই ভিডিওতে যুক্ত থাকুন এবং দেখাবো ভোলা যেতে কত টাকা লাগে আর কিভাবে আমরা যাব।
প্রথমে আমরা চলে আসি বরিশাল নদী বন্দরে। এখান থেকেই মূলত ঢাকা, বরিশাল এবং ভোলা লঞ্চগুলো ছেড়ে যায়। বরিশাল থেকে ভোলার উদ্দেশ্যে আমাদের লঞ্চটির নাম ML তাজ 1। ভোলার উদ্দেশ্যে আমাদের লঞ্চটি ছেড়ে যাওয়ার কথা সকাল 9টা 45 মিনিট। আমাদের লঞ্চটি যথাসময়ে ভোলার উদ্দেশ্যে যাত্রা শুরু করে। বরিশাল লঞ্চ টার্মিনাল থেকে প্রতিদিনই ঢাকা, ভোলা, ইলিশা ইত্যাদি রুটে লঞ্চ চলাচল করে থাকে। নদীর অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে আমরা চলতে থাকি ভোলার উদ্দেশ্যে। লঞ্চটির নিচের অংশে আমরা দেখতে পাই খাবারের একটি ছোট্ট দোকান এবং খাবারের দাম তুলনামূলক বেশি। এই ডিম পাউরুটিটার দাম 40 টাকা, যা আমার কাছে একটু বেশি মনে হয়েছে। তারপর আমরা আবারও নদীর মনোমুগ্ধকর পরিবেশ উপভোগ করতে থাকি এবং ভোলার উদ্দেশ্যে চলতে থাকি।
তারপর এই লঞ্চটি প্রথম ঘাট দেয় লাহারহাট লঞ্চ ঘাটে। এখানে লঞ্চটি যাত্রীদের ওঠানামার জন্য 10 মিনিট সময় দেয়। ঠিক সময় লঞ্চটি আবারও তার যাত্রা শুরু করে এবং আমরাও চলতে থাকি ভোলার উদ্দেশ্যে। 2 নম্বরে এই লঞ্চটি ঘাট দেয় শ্রীপুর লঞ্চ ঘাটে। এখানেও লঞ্চটি 10 মিনিট দাঁড়ানোর পর আবার যাত্রা শুরু করে। পরবর্তীতে লঞ্চটি আবার ঘাট দেয় ফেরিঘাটে। এখানেও 10 মিনিট দাঁড়ানোর পর লঞ্চটি আবার যাত্রা শুরু করে। এটিই ছিল শেষ ঘাট, কারণ এর পরের ঘাটই হলো ভেদুরিয়া লঞ্চ ঘাট। তারপর আমরা আবারও নদীর অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে চলে আসি ভেদুরিয়া লঞ্চ ঘাটে। এটি হলো ভোলার প্রধান লঞ্চ ঘাট। তো আজকের মতো ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ।